Hindu ধর্মে সব দেবদেবীর পুজোর তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির উপর ভিত্তি করে। শুধুমাত্র বিশ্বকর্মা পুজোর তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে। পুরাণ মতে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা গোটা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন মনে করা হয়। তিনি পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার। হিন্দু পৌরাণিক কাহিনী মতে ইনি হলেন দেবশিল্পী। বিষ্ণু পুরাণের মতে প্রভাসের ঔরসে বৃহস্পতির ভগিনীর গর্ভে বিশ্বকর্মার জন্ম হয়। বেদে পৃথিবীর সৃষ্টিকর্তাকে বিশ্বকর্মা বলা হয়েছে। বিশ্বকর্মা মূলত সৃষ্টি শক্তির রূপক নাম। সেই অর্থে ইনি পিতা, সর্বজ্ঞ দেবতাদের নামদাতা। ইনি সর্বমেধযজ্ঞে নিজেকে নিজের কাছে বলি দিয়েছিলেন। ইনি বাচস্পতি, মনোজব, বদান্য, কল্যাণকর্মা বিধাতা। ঋগ্বেদের মতে ইনি সর্বদর্শী ভগবান। বিশ্বকর্মার চক্ষু, মুখমণ্ডল, বাহু ও পা সর্বদিক বিদ্যমান। বাহু ও পায়ের সাহায্যে বিশ্বকর্মা স্বর্গ ও মর্ত্য নির্মাণ করেছিলেন। বিশ্বকর্মা শিল্পসমূহের প্রকাশক ও অলঙ্কারের স্রষ্টা, দেবতাদের বিমান নির্মাতা। এর কৃপায় মানুষ শিল্পকলায় পারদর্শিতা লাভ করে। ইনি উপবেদ, স্থাপত্য, বেদের প্রকাশক এবং চতুষ্ষষ্ঠী কলার অধিষ্ঠাতা। ইনি প্রাসাদ, ভবন ইত্যাদির শিল্পী। বিশ্বকর্মা দেবতাদের জন্য অস্ত্র তৈরি করেন। মহাভারতের মতে বিশ্বকর্মা শিল্পের শ্রেষ্ঠ কর্তা, সহস্র শিল্পের আবিষ্কারক, সর্বপ্রকার কারুকার্য নির্মাতা। স্বর্গ ও লঙ্কাপুরী ইনিই নির্মাণ করেছিলেন। রামের জন্য সেতুবন্ধ নির্মাণকালে ইনি নল বানরকে সৃষ্টি করেন। কোন কোন পুরাণ মতে বিশ্বকর্মা বৈদিক ত্বষ্টা দেবতার কর্মশক্তিও আত্মসাৎ করেছিলেন। এই জন্য তিনি ত্বষ্টা নামেও অভিহিত হন। বিশ্বকর্মার কন্যার নাম ছিল সংজ্ঞা। ইনি বিশ্বকর্মা সূর্যের বিবাহ সংজ্ঞার সাথে বিবাহ দেন সূর্যের। সংজ্ঞা সূর্যের প্রখর তাপ সহ্য করতে না পারায় সূর্যকে শান চক্রে স্থাপন করে তার উজ্জ্বলতার অষ্টমাংশ কেটে ফেলেন সংজ্ঞা ও বিশ্বকর্মা দুজনে মিলে। এই কর্তিত অংশ পৃথিবীর উপর পতিত হলে উক্ত অংশের দ্বারা বিশ্বকর্মা বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, কার্তিকের শক্তি ও অন্যান্য দেবতাদের অস্ত্র শস্ত্রাদি নির্মাণ করেন। বলা হয়ে থাকে শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ মূর্তি অর্থাৎ পুরীর জগন্নাথ মূর্তি বিশ্বকর্মা প্রস্তুত করেছিলেন, কিন্তু অর্ধেক প্রস্তুত করে তিনি ছেড়ে রেখে চলে গেছিলেন, যার জন্য জগন্নাথ দেবের হাত তৈরি হয়নি। ঋগ্বেদ অনুসারে বিশ্বকর্মা হলেন সর্বদর্শী ও সর্বজ্ঞ। এমনকি দেবতাদের প্রাসাদের নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তাই তিনি দেবশিল্পী নামেও পরিচিত।
দেবতা কৃষ্ণের রাজধানী পবিত্র দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা। পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনিই নির্মাণ করেছিলেন, যার জন্যই জগন্নাথ মন্দির এবং মূর্তি নিয়ে এত রহস্য রয়েছে। এছাড়াও রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, ব্রহ্মার পুষ্পক রথ নির্মাণ করেছিলেন বিশ্বকর্মাই। স্বর্গের দেবতাদের গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তিসহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা স্বয়ং বিশ্বকর্মা। ভক্তরা বিশ্বাস করেন বিশ্বকর্মাই এই বিশ্বের সব কর্মের সম্পাদক, তিনি সব শিল্পের সম্পাদক, তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্ষষ্ঠী কলা, স্থাপত্য বেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে তাকে স্বর্গীয় ছুতারও বলা হয়। এজন্যই মূলত কল কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এরকম সব স্থানেই বিশ্বকর্মা পূজা হয়। তবে মনে করা হয় বিশ্বকর্মা পূজার দিন কোনো শিল্পকর্ম করা অশুভ, তাই এদিন কারিগরেরা সমস্ত যন্ত্রপাতি বিশ্বকর্মার নামে সমর্পণ করে, এগুলি ব্যবহারে বিরত থাকে। শুধু কলকারখানা শিল্পক্ষেত্র নয়, অনেক বাড়িতেও বিশ্বকর্মা পূজা করা হয়। এই বিশেষ দিন পূজার পর রকমারি খাওয়া দাওয়ায় মেতে ওঠেন বাঙালি এবং গোটা ভারতবাসী। বিশ্বকর্মা পুজোর দিন সমবেতভাবে ঘুড়ি ওড়ানোর রীতি রয়েছে কোথাও কোথাও। এছাড়াও এই পুজোর আগের দিন পশ্চিমবাংলার আদি বাসিন্দারা অর্থাৎ এদেশিরা সারা রাত জেগে রান্না পুজো করেন। এটিও বাঙালিদের একটি জনপ্রিয় পার্বণ। তো এই ছিল বিশ্বকর্মার মাইথোলজিক্যাল বা পুরাণ প্রেক্ষাপট এবং তার সাথে সাথে সামাজিক, অর্থনৈতিক এবং শৈল্পিক প্রেক্ষাপট। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে জুড়ে থাকুন। লাগাতার ইনফরমেটিভ ভিডিও, এডুকেশনাল ভিডিও আমি আমার এই চ্যানেলে নিয়ে আসছি। এছাড়াও আমার চ্যানেল লিস্টে দেখুন, আরও দুটি চ্যানেল দেখতে পাবেন, সেখানেও আরও নানা রকম ইনফরমেশন নিয়ে আমি আসছি। তো আমার সমস্ত চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে জুড়ে থাকুন আমার সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, শুভ বিশ্বকর্মা পূজা।